Jasprit Bumrah এমনই, মাঠে নামলেই ফাইফার তুলে নেন। হেডিংলির পর লর্ডসেও সেটাই করে দেখালেন। ইংলিশদের যমদূত হয়ে আবারও ফিরে এলেন স্বমহিমায়। লর্ডসের মাটিতে নিজের প্রথম ফাইফার, ক্যারিয়ারের ১৫তম। সবচেয়ে বড় ব্যাপার, ১৫ ফাইফারের ১৩টি এসেছে বিদেশের মাটিতে। বুমরার মান যাচাই করার জন্য বোধহয় এর থেকে বেশি কিছু দরকার পড়ে না। শুরুটা করেছিলেন হ্যারি ব্রুককে দিয়ে, আর শেষটায় ফিরিয়েছেন জোফরা আর্চারকে। মাঝখানে ভেঙে দিয়েছেন ইংল্যান্ডের ব্যাটিং মেরুদণ্ড। দ্বিতীয় দিনের শুরুতে বেন স্টোকসকে ফিরিয়েছেন দুর্দান্ত এক ডেলিভারিতে। সেঞ্চুরি করা জো রুট যখন গলার কাটার মতো বিচ্ছিল, তাকে স্ট্যাম্প উপড়ে সাজঘরের পথ দেখিয়েছেন। ঠিক পরের বলটাতে ক্রিস ওকসকে তুলে ম্যাচের মোমেন্টাম নিয়ে এসেছেন নিজেদের দখলে। শেষমেশ ৩৮৭ রানে গুটিয়ে যায় ইংলিশরা, যা হতে পারত আরও বেশি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
প্রতিপক্ষ যখন ভয় ধরায়, বুমরার হাতে বলটা ধরিয়ে দিলেই হয়, বাকি কাজটা তার ম্যাজিক্যাল ডেলিভারির। প্রথম টেস্টে ফাইফার নিয়েছিলেন, একাই লড়াই করেছিলেন। দ্বিতীয় টেস্টে অবশ্য ছিলেন না ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য, তবে না খেললেও যে ছন্দ হারাননি তিনি। তাই তো তৃতীয় টেস্টে এসেই আরও এক ফাইফার তুলে নাম লেখালেন লর্ডসের অনার্স বোর্ডে। জাসপ্রিত বুমরাহ দলের লাক্সারি এনে দেয়, গুরুত্বপূর্ণ সময়ে উইকেট তুলে দেয়, প্রতিপক্ষের স্টাম্প ভেঙে চুরে গুঁড়িয়ে দেয়। বুমরাহ এমনই, যার হাতে বল থাকলে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। প্রত্যহ কাব্য, khela 71।